গুড মর্নিং সকলকে। তো বন্ধুরা, আজকের আমি যাচ্ছি একটা নতুন জায়গায় ঘুরতে। তো আপনারা দেখবেন সেই জায়গাটা। তা আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, নামখানার উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। তো আমি চলে এসেছি এদের কাছে।
এই যে আমরা এখন সবাই যাচ্ছি। তো এই যে বাপ্পা একদম বুড়ো রয়েছে দাদু, ঠিক আছে। এই যে আরডিএক্স, এই যে বিডিএক্স, আর সিডিএক্স সবাই রয়েছে। দেখা চাটা সরাচ্ছিস কেন?
গাড়ির মধ্যে সব গ্যাস সিলিন্ডার, জলের বোতল সব নেওয়া হয়ে গেছে। সবাই আবার চা দোকান থেকে বেরিয়ে পড়েছি। ওয়েদারটা কি দারুণ! আর এই ব্রিজের ওপর থেকে তো আকাশটাকে আরো দারুণ লাগছে। আর এই ব্রিজের যে চারটি থাম্বা, এটা তো মনে হচ্ছে যেন মেঘের সাথে মিশে আছে। তো এখান থেকেই আমরা যেন মেঘের মধ্যে উঠে যাব। তো প্লিজ বন্ধুরা, ওয়েদারটার মজা নিন আর প্লিজ আমার ভিডিওটা দেখতে। তো বন্ধু, তোমরা তো ব্রিজটা দেখে চিনতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু না, আমরা ওখানে মোটেও যাচ্ছি না। আমরা ঠিক অন্য একটা অজানা প্লেসে যাচ্ছি, যেটা তোমরা না দেখলে মিস করবে। প্লিজ ভিডিওটা দেখো আর প্লেসটার মজা নেবে। তোমরা যারা bokkhali আসতে চাও তারা তো এই ব্রিজের উপর থেকেই আসতে হবে। তো দেখে নাও bokkhali আর কত কিলোমিটার বাকি এখান থেকে। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। আমরা অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো এই জায়গাটি নাম হচ্ছে কালীস্থান। এটি bokkhali রুটে কয়লাঘাটা থেকে পূর্ব দিকে দু কিলোমিটার দূরে আসতে হবে। তো এই জায়গার আশা করি বন্ধুরা তোমরা খুব কমই লোক এখানে এসেছো, তা সেটা হয়তো সংখ্যায় হাতে গোনা হবে। এখানে তেমন কেউই আসেনি। তো এখানের পরিবেশটা খুব সুন্দর আর ভিউটাও খুব দারুণ আর খুব নির্জন শান্ত পরিবেশ। আশা করি তোমরা এলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো তোমরা আসো, এই জায়গাটা এসে একবার ঘুরে যাও। দেখো এই জায়গা থেকে নদীর ভিউটা কীরকম লাগে, তো কত সুন্দর লাগে ভিউটা। আমি তো প্রথমে দেখে বিশ্বাসই করতে পারিনি যে এই জায়গাটা এরকম এত সুন্দর হতে পারে। আমি তো সকলকে বলছিলাম যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, ভালো লাগছে না, bokkhali র থেকে ভালো হবে না। কিন্তু অবশেষে সত্যি খুব ভালো লাগলো। দেখুন আমার বন্ধুরা কত মজা করে কাজ করছে, গ্যাস সিলিন্ডার বয়ে নিয়ে যাচ্ছে, আরও নানা রকম প্রত্যেকেই সব কাজ শুরু করে দিয়েছে। bokkhali র থেকে এটা আলাদা একটা সুবিধা আছে এখানটায়, এখানে একদম নদীর চরে রান্না হয় এবং নদীর ভিউ দেখে দেখে রান্না করা যায় আর নদীর ভিউ দেখে খাওয়াও যাবে। তো এটাই ভালো, এখানে এক্সট্রা সুবিধা।
এই যে সবাই সবার কাজে লেগে পড়েছে, আর কেউ বসে নেই, সকলেই কাজ করছে, শুধু আমি একমাত্র ভিডিও করছি।
পচাটা সে তো বরফ দিয়ে রাখছে, ততক্ষণ টাটকা দেখাচ্ছে ওদের সামনে। যেই বানা সময় চলে গেছে তার মেয়াদ শেষ। তুমি বলনি বিনোদ যে বড়
এই যে আমাদের চিংড়ি, চিংড়ির ঝাল হবে,
ঝাল
আমাদের পকোড়া ভাজা হচ্ছে, দেখুন পকোড়ার কালারটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে। আর নদীর চরে পকোড়া খাওয়ার মজাটাই অন্যরকম হবে।
সব বলে দিতে হবে, আমি তো বললাম যা যা মাল লাগবে নিয়ে নেবে।
এই যে এখানে মাংসও হয়ে এসেছে, মাংসর কালারটা তো দেখে দারুণ লাগছে। তো আরো ডিটেলসে দেখা যাক মাংসর কালারটা কিরকম। মাংস তো সেই লেভেলের হবে মনে হচ্ছে। এবারে চলো বন্ধুরা একটু জঙ্গলটা দেখে নিই, জঙ্গল আশেপাশেও কিরকম জঙ্গল রয়েছে ওটাও দেখে নেওয়া যাক। এই যে চারিদিকে সবুজে ঘেরা একদম গাছপালা ভর্তি এবং সবুজে ঘেরা জঙ্গল, আপনাদের ভালো লাগবে। এবং ওই যে নদী বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, আর এই মাঝখানে যে দ্বীপ, এই দ্বীপটার নাম হচ্ছে জম্বুদ্বীপ। ওই জম্বুদ্বীপে সমস্ত ফরেস্টারের লোকজন থাকে এবং অফিসও আছে। তো সামনে যে জঙ্গলটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝাউ গাছের বন। তো এখানে তো দূর থেকে খুব দারুণ লাগছে, যেন মিনি সুইজারল্যান্ড টাইপের। তো দেখে মন ভরে যাচ্ছে। তো এখন আর ওখানে গেলাম না, কেননা হচ্ছে বন্ধুরা সব ফুটবল খেলবে বলে ডাকাডাকি করছে। তো এখন একটু খেলার সময়, তো খেলে নিই, তারপরে আবার আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো।
ওদিকে ওই যে নদী, এই যে জঙ্গল, এদিকে আর এই যে ফুটবল, ফুটবল খেলবে, এই যে ফুটবল।
তো আমরা তো ফুটবল খেলছিলাম, হঠাৎ করে দেখলাম আকাশ কালো হয়ে এসেছে এবং বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তো আমরা সেই সময় তাঁবুর ভিতরে ঢুকে গেলাম। আর এই যতটা ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে জানান, আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক করে দেবেন, যাতে আমি আপনাদেরকে আরও এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।